এই হলো আমাগো ঈদের মার্কেট, কোরবানি ঈদের। আব্বু কি আনছো তুমি? এই হলে হার বাপে বেল্ট আনছে, হেগো বাইর করছে আগে। হার বাপে কিছু কিনে নাই, আমগুই কিনে দেয় খালি পড়তে গিয়ে না। হ্যাঁ, এটা হলো আমার শখের থ্রি পিস। এই এটা এটা কিনে দিয়েছে না? হুম, এখন দেখে দেখাইব ওইগুলো। থ্রি পিসটা অনেক দাম নেছে, চাইছে পাঁচ হাজার টাকা, কিন্তু আমার পছন্দ হয়েছে এই জন্য আনছি। আর আব্বু আবার পছন্দ করছে আর একটা, কিন্তু পরে দেখি এইটাই কিনে দিয়েছে, সাড়ে তিন হাজার টাকা নিয়েছে। আর আব্বু যেটা পছন্দ করছে সেটা তিন হাজার টাকা আনতে পারতাম। আর এই পোলারে কালকে চকলেট কিনে দিয়েছে, মার্কেটে বসে কান্না করে, দুইটা চকলেট দিয়েছে বিশ টাকায়। এই দশ টাকা তো খায় না, এই চকলেট খায় না, একটা ব্যাং গিয়ে চুরি একবার ভালাই দিয়েছে। এই মোসরাই এবার এর মধ্যে রেখে দিছি। হে দশ টাকা তো খায় না, হে খায় পঁয়ষট্টি টাকার চকলেট। পরে আবার নিয়ে এসছি। এই হলো আমার শখের থ্রি পিস। না আব্বা, আব্বা কিনছে কি? মার্কেটে গেলে টাকা আর থাকে না, সব শেষ, মানি ব্যাগ খালি হয়ে যায়। এটা হলো আমার বোকরা, আর বোকরা আছে, তারপর একটা কিনলাম সিম্পলের ভিতরে, সেটা অনেক ভারী, আর আগে যেটা আছে। এই হইলো আমার বাবার জামা কাপড়। দাঁড়া আব্বা, এটা তুমি গায়ে দেবা? এগুলো খুব পছন্দ করছে সে মার্কেটে বসেই। এই প্রথম দোকানটা দেখছি চাইছে নয়শো টাকা, ওই একদমই চাইছে আর কি, উনি আর বাড়ায়ও নাই কমায়ও নাই। পরে ওই আবার আর দোকানে দেখি, দুইটা দোকান দেখলাম, একটা চাইছে তেরোশো পঞ্চাশ টাকা, একই চায়নার না, এটা না, একটা চাইছে বারোশো টাকা। পরে যে দোকানটা প্রথম চাইছে ওনার কাছ থেকে নিয়ে এসেছি। খাবা খাই, বেশি কিছু কিনি না। হ্যাঁ আব্বু কিনছে খালি একটা বেল্ট। কি ব্যাংকে গেছে, ব্যাংকে গেছে। এই হয়েছে পিসি পিসি জামা কাপড়, পিসি পিসি হইলে জ্বালাস।
এগুলো গিফট করবো, গিফট একজনারে। তবে আমার ছেলেরে যে মার্কেট থেকে যে জায়গায় দোকান দিয়ে কিনি সেই দোকান দিয়েই আনছি, কারণ আমি কেউ গিফট করলেও আমি যা কিনি সেটাই দিই। ঈদের সময় জাকাত দিলেও আমি বেশি দিন দিই দেখি, আমি পাঁচটার জায়গায় দুইটা দিব, তারপর ওই কম দাম দিয়ে আমি কেউ দেই না। আর মানুষের দেখি জাকাত দিলে কয় জাকাত তো দিমু, কম দাম দিয়ে দিলেই হয়, কিন্তু আমার লজ্জা করে, এ কাজ আমি কখনোই করি না। পড়ে গেছে আব্বা ওরো। এই ছিল আমাদের কেনাকাটা কোরবানির ঈদে, কারণ বেশি কিছু কিনি নাই, না বেশি কিছু কিনি নাই কেউর জন্য, খালি নিজেরাই কেনাকাটা করছি। তাও তার আব্বু কিছু কিনে নেয়। এই আল্লাহ হাফেজ দাও। আচ্ছা, আরও কিছু কেনা বাকি আছে কিন্তু তা মনে নাই, আবার কালকে যাব। এইটা হয়েছে আমার ফেস ওয়াশ ছিল না, আছে, কারণ তারপরও নিয়ে আসলাম, কারণ বারবার মার্কেটে যাওয়া হয় না এই জন্য। আল্লাহ হাফেজ, বিদায়। কালকে চার তারিখ, আমরা যাব পাঁচ তারিখ সকালে। কাপড় চোপড় হয়েছে মাত্রই কয়েকটা, কিন্তু এর মধ্যে টাকা হয়েছে অনেক। একবারে এই দেশে বিষে না পাই এই চকলেট খাইছে এখন। আইসক্রিম চাই দিই না, কারণ সকালে একটা খাইছে, এখনই খাইতেস। আইসক্রিম চাই, পরে গোসল করাই দিছি। আল্লাহ হাফেজ, বিদায় বিদায়।